আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, সবাই কেমন আছেন? আমি হৃদয় চলে আসলাম আপনার সাহায্য দেওয়ার জন্য। লাইভে যুক্ত হয়ে গেলাম। বন্ধুরা সবাই আমার লাইভে যুক্ত হয়ে যাও। আর রাতের লাইভে সবাইকে স্বাগতম। বন্ধুরা সবাই ঝট করে আমার লাইভে যুক্ত হয়ে যাও। সবার সাথে কথা বলবো, সবার সাথে গল্প করবো, সবার সাথেই আড্ডা দিব, সবাই কমেন্টের রিপ্লাই। বন্ধুরা সবাই ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। সবার সাথে কথা বলবো, সবার সাথে মজা করবো, সবার সাথে আড্ডা দেবো। বন্ধুরা সবাই ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। বন্ধুরা সবাই যুক্ত হয়ে যাও লাইভে। সবার সাথে কথা বলবো, সবার সাথে আড্ডা দেবো, সবার সাথে মজা করব। বন্ধুরা সবাই যুক্ত হয়ে যাও ঝটপট।
অসংখ্য ধন্যবাদ হান্নান ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি একটু জানাবেন। চমৎকার হয়েছে, লাইকটা দিয়ে দিলাম আগে। অসংখ্য ধন্যবাদ লাইক দিয়ে দেওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ সাইড কমেন্ট রাখার জন্য। হান্নান ভাই কেমন আছেন আপনি একটু জানাবেন। আমি তো আছি আগের মতো, ডিউটিতে আছি। ও আচ্ছা, বুঝতে পারছি। আমাদের মাঝে সগির ভাই চলে এসেছে। আমি নতুন মানুষ, আসতে পারি? অবশ্যই আসতে পারেন সগির ভাই। আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম সগির ভাই, কেমন আছেন একটু জানাবেন। আমার কোনো ভুল নাই বলেছে সগির ভাই। হ্যাঁ সগির ভাই, আপনার কোনো ভুল নাই, সেটা আমিও জানি। আজকে ওয়াশিং করব পুরা। আচ্ছা ঠিক আছে হান্নান ভাই, সমস্যা নেই। মোবাইল চার্জ আছে, মোবাইল অন আছে। আচ্ছা ঠিক আছে। সগির ভাই কেমন আছেন জিজ্ঞেস করছে হান্নান ভাই। হান্নান ভাই ডিউটি শেষ হয়েছে জিজ্ঞেস করছে আমাদের সগির ভাই। ডিউটিতে আছি, মোবাইল অন আছে। আচ্ছা ঠিক আছে হান্নান ভাই। সগির ভাই কেমন আছেন? রাতের খাওয়া দাওয়া করেছেন কিনা একটু জানাবেন। তো বন্ধুরা সবাই লাইভে যুক্ত হয়ে যাও। সবার সাথে কথা বলবো, সবার সাথে আড্ডা দেবো, সবার সাথেই মজা করব। বন্ধুরা সবাই যুক্ত হয়ে যাও লাইভে। ডিউটিতে আছি এটা তো বললাম। আর হৃদয় আমি ভালো আছি, আমাকে ডাক্তার দেখাতে হবে, তারপরে বলতে পারবো কতটা ভালো আছি। ও আচ্ছা।
বুঝতে পারছি সগির ভাই। সগির ভাই, রাতের খাওয়া দাওয়া করেছেন কিনা একটু জানাবেন। বন্ধুরা সবাই ঝটপট লাইভে যুক্ত হয়ে যান এবং সবাই কমেন্ট রাখেন, সবার সাথে কথা বলবো, সবার সাথেই গল্প করব, সবার সাথে আড্ডা দিব। হান্নান ভাই, প্রচুর ঠান্ডা, খাবারও ঠান্ডা খাইতেছি, একটা গ্যাস। হান্নান ভাই, প্রচুর ঠান্ডা, খাবারও ঠান্ডা খাইতেছি, একটা গ্যাস। সগির ভাই, আপনার বাসার সবাই কেমন আছে একটু জানাবেন। সবাই ঝটপট যুক্ত হয়ে যাও লাইভে। সবার সাথেই কথা বলবো, সবার সাথে আড্ডা দেবো, সবার সাথে মজা করব। বন্ধুরা সবাই ঝটপট কমেন্ট করেন। আর আজকে আমি বেশিক্ষণ লাইভ করব না, জাস্ট 15 মিনিট লাইভ করেই কেটে দেবো, কারণ প্রথম দিকে 10 থেকে 15 মিনিট, মানে 10 মিনিট থেকে শুরু করে ধীরে ধীরে টাইম বাড়াইতে হয়। আর একদিন মনে করেছিলাম, তো সেদিনেও কয় মিনিট করছি সঠিক মনে নেই। তো আজকে আমি 15 মিনিট করব লাইভ। হৃদয়, বাসায় সবাই ভালো আছে? দোয়া করি, অসংখ্য ধন্যবাদ। দোয়া করি যেন আরো ভালো থাকে।
বন্ধুরা সবাই যুক্ত হয়ে যাও লাইভে। কি হলো হৃদয়, ডিলিট করলা কেন? আরে ভাইয়া, ওটা চাপে পড়ে ডিলিট হয়ে গেছে, ওটা চাপে পড়ে ডিলিট হয়ে গেছে। আমি নিজের বাসটা নিজেই খাইলাম। চাপে পড়ে কমেন্টটা ডিলিট হয়ে গেছে। আমাকে একটু ব্লু দিয়ে দাও। সগির ভাই, আপনাকে তো ব্লু দেওয়া আছে। কমেন্টটা ডিলিট করলে কেন? আরে হান্নান ভাই, ওটা আমার চাপ লেগেই পড়ে গেছে আর কি, চাপ লেগেই কমেন্টটা ডিলিট হয়ে গেছে। সমস্যা নেই, আমি আরেকজনের সাথে কথা বলছি। কমেন্ট ডিলিট করলে কিছু হয় না, শুধু মিছা কথা। কমেন্ট ওটা আমার ওই যে হাতের চাপ লেগে কমেন্টটা ডিলিট হয়ে গেছে। কমেন্ট ডিলিট করলে কিছু হয় না এটা বললে ভুল হবে, কমেন্ট ডিলিট করলে সমস্যা হবেই, এটাই 100%। ডিলিট করলে সমস্যা হবেই হান্নান ভাই। আজকে মোবাইল চার্জ আছে, যতক্ষণ থাকবে ততক্ষণ আমি আছি। না ভাই, বেশিক্ষণ থাকবো না, 15 মিনিট জাস্ট লাইভটি করব আজকে, 15 মিনিট। ছুটিতে আছি তো কমেন্ট করতে পারবো না, কিন্তু মোবাইল ওয়াশিং এ থাকবে। ও আচ্ছা, বুঝতে পারছি, সমস্যা নেই ভাই, তবে বেশিক্ষণ আর থাকবো না, জাস্ট 4 মিনিট থাকবো। আর 4 মিনিট আছে, 11 মিনিট হয়েছে তো আর 4 মিনিট আছি। সগির ভাই অসংখ্য ধন্যবাদ সাইড কমেন্ট দেওয়ার জন্য।
বন্ধুরা সবাই লাইভে যুক্ত হয়ে যাও। সবার সাথেই কথা বলবো, সবার সাথেই আড্ডা দেবো, সবার সাথেই মজা করব। বন্ধুরা সবাই যুক্ত হয়ে যাও লাইভে। হান্নান ভাই কে আছো? সগির ভাই, আমি এখন লাইভটি কেটে দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। 15 মিনিট আমার হয়ে গেছে, এখন আমি লাইভটি কেটে দেব। এই যে আমাদের মাঝে সুমি আক্তার আপু, শেষরা আপু আমাদের অনেক দিন পর আমার লাইভে যুক্ত হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই হৃদয়? Like done. অসংখ্য ধন্যবাদ সুমি আপু আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। সুমি আপু তুমি কেমন আছো? শেষরা বোন আমার, অনেকদিন পর তোমারে পাইলাম। আমি তো এখনই লাইভটি কেটে দিতে চাইছিলাম, তো তুমি এসে হাজির। বলো কেমন আছো?
সুমি আপু কেমন আছো তুমি? সুমি আপু যদি থাকো তো একটা কমেন্ট রাখবে। আমার কিন্তু এটা ডুয়েট লাইভ অন করা ছিল। সুমি আপু থাকলে একটা কমেন্ট রাখবে প্লিজ। হ্যাঁ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আমি এখন লাইভটি কেটে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।